আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবত ফেসবুকে কাজ করে আসছি, কিন্তু আমি নতুন একটা চ্যানেল খুলছি। চ্যানেলটার নাম হলো ইকবাল মটরস্ নাগরপুর। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যে সকল ভাইয়েরা দীর্ঘদিন যাবত ভাবছেন যে একটা মোটর সাইকেলের সিট কভার লাগাবেন, এখন কোথায় যাবেন, আর কোনো নাই চিন্তা, আর কোনো নাই ভাবনা, আপনারা আজই চলে আসেন ইকবাল মটরসে। বা এই যে দেখেন, এটা একটা ডিজাইন করা সিট, এই যে দেখেন এটা একটা ডিজাইন সিট। এটা এখন আমার দোকানের লোকেশনটা হলো ভাই নাগরপুর বাজার। এখন বলতে পারেন এই নাগরপুর বাজারটা কোথায়? এটা হলো নাগরপুর বাজার, নয়ান খান স্কুল গেট। এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই এইটার অপোজিটেই আমার দোকানটা। এটা হলো ইকবাল মটরস্। এই আমি ইকবাল ভাই। তো যে সকল ভাইরা মোটর সাইকেলের একটা ডিজাইনের ভিতরে একটা সিট কভার লাগাবেন, এই দেখেন একটা ডিজাইনের সিট, এই যে এটা, এই সিটটা কিন্তু অনেক সুন্দর একটা সিট, দুজন বসার মতো একটা প্লেস। এখানে দেখেন কত সুন্দর একটা সিট। এরকম হাজারো ডিজাইনের সিট আছে ভাই আমার কাছে, হাজারো। মানে আসলে ভিডিওর মাধ্যমে ভাই এত কিছু দেখানো সম্ভব হয় না, তবু চেষ্টা করি সংক্ষেপে যতটুকু দেখানো যায় আর কি। তো এই যে দেখেন, এই যে একটা ডিজাইন। তো ভাই আমার চ্যানেলটা হলো নতুন ভাই, এটা নতুন চ্যানেল এবং এই এই ভিডিওটাই সর্বপ্রথম ভিডিও আমার চ্যানেলের। তো আমার আর একটা ভাই এখানে ডিসকাউন্ট আছে, সেটা হলো যে কোনো ভাই আমার এই ভিডিওটা দেখে যদি আসেন, সাপোজ এই সিটটার দাম মনে করেন যে কমপ্লিট ধরেন পাঁচশো টাকা আছে, আমার আমার এই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি আইসা দেখাইতে পারেন আমারে, অনলি এটা কমপ্লিট করতে আপনার কাছ থেকে নিব আমি তিনশো টাকা। মানে এটার দাম আছে পাঁচশো টাকা, আমি নিব তিনশো টাকা। এটা হলো শুধু আমার যারা সাবস্ক্রাইবার তাদের জন্য এই অফারটা, কিন্তু সবার জন্য না। এখন এই জন্য আবারও আমি আমার দোকানের লোকেশনটা বলি। আমার দোকানটা হলো ভাই নাগরপুর বাজার, নয়ান খান স্কুল গেটের অপোজিটে ইকবাল মটরস্। আমার থানা হলো ভাই নাগরপুর, জেলা টাঙ্গাইল, নাগরপুর সদর। এটা হলো নাগরপুর সদর ইকবাল মটরস্। এখানে আমার মূল ব্যবসা হলো ভাই মোটর সাইকেলের সিট তৈরি করা। এখানে আমার মূল কাজ হলো মোটর সাইকেলের সিট তৈরি করা, অন্য কোনো কাজ না। পাশাপাশি আমার দোকানে অনেক কিছু আছে ভাই, মানে বিশেষ করে আমি আজকে শুধু এই ভিডিওতে আপনাদেরকে আমি মোটর সাইকেলের সিটই দেখাবো, অন্য কিছু দেখাবো না। এই জন্য অন্য কিছু আমি দেখাইতেছি না, কারণ আমার দোকানে অনেক পণ্যই আছে। তো যারা বাইক চালান, বিশেষ করে বাইক চালাইতে যে সব পণ্য প্রয়োজন হয় আর কি, সেগুলো আমি বিক্রি করি। তো অন্যান্য মাল প্রোডাক্টের নাম আজকে আমি বলবো না ভাই, তো নেক্সট কোনো ভিডিওতে আমি বলবো। তো বিশেষ করে আজকে শুধু আমি যে কালেকশন গুলা দেখাচ্ছি এগুলো হলো মোটরসাইকেলের সিট। এ দেখেন, এটা একটা বাজাজ ডিসকভারি গাড়ি। এই যে বাজাজ ডিসকভারি গাড়ির কত সুন্দর একটা মডেল দেখেন ভাই সিটটা। মানে ভিডিওতে আসলে আমার ক্যামেরাটা তো ভাই অতটা ভালো না, তো আপনারা বাস্তবে আইসা দেখলে অবশ্যই আরো ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর একটা মডেল কিন্তু ভাই, এটা অনেক সুন্দর একটা মডেল। তাই যে সকল ভাইয়েরা ডিজাইনের সিট, মানে আমি আর ভিডিওতে আগেই বলছি আমি আজকে সিট ছাড়া অন্য কিছু দেখাম না ভাই, তো নেক্সট কোনো ভিডিওতে দেখামু। তো আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন ভাই। আমি আজকে আর ভিডিওটা বড় করব না ভাই। তো সবাই ভালো থাকবেন, সুন্দরভাবে পথ চলবেন। আল্লাহ হাফেজ।